লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
এরা দেহ ব্যবসা করে দুই বোন।
লাইট দাও, লাইট দাও।
ভালো করে বলছিল বিয়ে এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মেয়ে।
লজ্জা লাগে না এই কথা?
ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলাম না।
কথা বলিস না, খারাপ কথা আর বলিস তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান।
বিয়ে করবি না বিয়ে করবি না, বিয়ে করবি না।
কথা বলবি না।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন তো না, বিয়ে করবি না, বিয়ে করবি না।
আপনারা ভিডিও করতেছেন।
তুই আমি ওকে এক এলাকা আছে।
ওয়েট, আমার ফোনটা ধর তো ভাই, আমার ফোনটা ধর। আমি আরেকটা ফোন ফোনটা ধর, আমি আরেকটা ফোন বাইক করি। তোরা গালাগালি করছিস, এগুলো আবার ফেসবুকে লাইভে ধরবে। বোঝেন নাই আপনি অপরচুনিটি কিভাবে একটা বসে থাকেন ভাই? আমরা সাংবাদিক,
আমরা ভিডিও করলে আপনার সমস্যা, আপনার সমস্যা। এখানে কি হইতেছে? এখানে কি হইতেছে?
আপনারা কেন আসছেন?
এখানে কি হইতেছে? কি হইতেছে আপনি বলেন। আমরা যা হইতেছে সেটার জন্য তো এখানে আসছি আমরা, তাই না?
হ্যাঁ।
ওই ছেলেটা বের করেন।
ছেলে কই দিয়ে দাও।
ওই ছেলে, ওই ছেলে আসে বার করেন।
আপনার তো একটা গাদা,
একটু কি বলা, একটু কি বলা, একটু ভাই আমার বোন তোমার ডান্স তোমার কি?
ওই ওর বোন, মানে বোন। এই দাঁড়াও দাঁড়াও,
এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও।
সাথে ই করতেছো।
না না,
তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ, তুমি সাংবাদিকদের থ্রেট দিচ্ছ।
বিয়ে করে
এই তোমার কি লাগে?
না না, সাংবাদিককে থ্রেট দিচ্ছ।
তোমার কি লাগে?
তুই বিয়ে করবি না রে?
বাসার মধ্যে এগুলো ফ্যামিলি বাসায় আইসে সবগুলো
এই যে একটা প্রস্টিটিউট, এই বের হ, এই প্রস্টিটিউট বের হ এখান থেকে, যা।
ওয়েট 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 এই এই তো দাঁড়াও, ওর বাসায় কি জন্য আসছে বোঝেন নাই?
তুই আমার বাসায় কেন? তুই আমার বাসায় কেন?
ম্যাক্স অভি কোথায়? ম্যাক্স অভি কোথায়? আচ্ছা, ম্যাক্স অভি কোথায়?
আচ্ছা যান যান আপনি যান।
এই আপু, আপনি একটু বলবেন ম্যাক্স অভি কোথায়? আপনার বাসায় ম্যাক্স অভি আছে? এই।
আপনারা যে এতক্ষণ দেখলেন আমাদের সবচাইতে জনপ্রিয় সেলিব্রিটি দুইজন যাদেরকে আপনারা এতক্ষণ দেখেছেন, সে হচ্ছে একজন রিয়া মনি আপু, আরেকজন হয়েছে আমাদের হিরো আলম ভাইয়া। তো এদের সোশ্যাল মিডিয়াতে এখন খুব একটা আলোচনা দেখা যাচ্ছে ইদানিং। তো কিছুদিন আগে, বেশ কয়েকটা বছর আগে, বেশিও না, এক দেড় বছর হবে, তো ওরা ভাইরাল হয়েছে। হিরো আলম ভাই আমাদের রিয়ামণি আপুকে নিয়ে ভাইরাল হয়েছে অভিনয় করতে করতে। রিয়ামণি তো হিরো আলমের জন্য কি পাগলটাই না ছিল রে ভাই। এরপর দুজনের ভালোবাসা, পরবর্তীতে শুনি দুজন নাকি বিয়েও করছে, কি ভালোবাসা, কি সুখের সংসার, কি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিচ্ছে। এই কয়েকদিন ধরে শুনছি হিরো আলম ভাই আর রিয়ামণি আপু নাকি আলাদা হয়ে গেছে, তাদের সংসার আলাদা। কারণ রিয়ামণি নিজের মুখেই বলছে হিরো আলম ভাই নাকি সোশ্যাল মিডিয়াতে তাকে ডিভোর্স পাঠিয়েছে, বাট তাদের কোনো ডিভোর্স হয়নি, পাঠিয়েছে। তো রিয়ামণি এই সুযোগে কি করলো সেটা আপনারা সবাই জানেন। মাক্স অভি, যাকে বলা হয় ডান্সার মাক্স অভি, ওর সাথে ডান্সের অভিনয় শুরু করলো ভাইরাল হওয়ার জন্য, হিরো আলমকে দেখানোর জন্য। এই শুনছি আজকাল কি হচ্ছে না হচ্ছে, তারা নাকি প্রেম আপত্তিকর অবস্থায় কট খেয়েছে, তা আবার ধরলো কে? আমাদের হিরো আলম ভাই। তো কি আর বলবো, এই শুনি ভাইরাল আপু ভাইয়ারা কি ভাইরাল হচ্ছে, এই আবার শুনি ডিভোর্স হয়ে যাচ্ছে, এই আবার শুনি ব্রেকআপ হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এদের মূল কাহিনী। অবশ্যই কিন্তু আমার ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে সালাম এবং অভিনন্দন। আর আমার ভিডিও আশা করি লাইক দিয়ে সবাই দেখেছেন, সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো করে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।